আগরতলা পৌর নিগমের উদ্যোগে শারদ সম্মানকে সামনে রেখে গুরুত্বপূর্ণ বৈঠকের আয়োজন করা হয় মঙ্গলবার। এই বৈঠকে উপস্থিত ছিলেন mayor Dipak Majumdar, deputy mayor Monika Das Dutta, পুর নিগমের 51টি ওয়ার্ডের কাউন্সিলর সহ পুর নিগমের বিভিন্ন দপ্তরের প্রশাসনিক আধিকারিকরা। আগরতলা পুর নিগমের উদ্যোগে শারদ সম্মানকে সামনে রেখে এক গুরুত্বপূর্ণ বৈঠকের আয়োজন করা হয় মঙ্গলবার। এই বৈঠকে উপস্থিত ছিলেন পুর নিগমের mayor Dipak Majumdar, deputy mayor Monika Das Dutta, পুর নিগমের 51টি ওয়ার্ডের কাউন্সিলর সহ পুর নিগমের বিভিন্ন দপ্তরের প্রশাসনিক আধিকারিকরা। এদিন পুর নিগমের মেয়র দীপক মজুমদার বলেন, আজকের এই বৈঠক থেকে তিনটি সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এবছর পুজো উদ্যোক্তা এবং পুজো কমিটিকে শারদ সম্মান প্রদানের সময়সূচি ঘোষণা করা হবে। এছাড়া পুর নিগমের তৃতীয় বর্ষপূর্তি উপলক্ষে পুর নিগমের 51টি ওয়ার্ডের কাউন্সিলরদের নিয়ে বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হয়েছে। পাশাপাশি মশার উপদ্রব হ্রাস করতে কি প্রতিকারমূলক ব্যবস্থা গ্রহণ করা যায় তা নিয়েও কর্মীদের নিয়ে আলোচনা করে ব্যবস্থা নেওয়া হয়েছে। পুর নিগম এলাকার কয়েকটি রাস্তা এখনো নির্মাণের বাকি রয়েছে, সেগুলিও অতি সত্বর মেরামত করে চলাচলের উপযুক্ত করে দেওয়া হবে বলে এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে একথা জানালেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার।
এই সভায় মূলত তিনটা বিষয় নিয়ে আলোচনা হবে। প্রথমত শারদ সম্মান প্রদান করার ক্ষেত্রে আজকে ডেট ঠিক করা হবে, সমস্ত কর্পোরেটর উপস্থিত সকলের সঙ্গে আলোচনা ভিত্তিতে। তো আপনারা জানেন যে আমরা প্রতি বছরই আগরতলা পৌর নিগম থেকে বিভিন্ন বিষয়ের উপরে আগরতলা পৌর নিগমের 51টি ওয়ার্ডের অন্তর্ভুক্ত যারা পুজো কমিটি, পুজো উদ্যোক্তা এবং ক্লাবকে আমরা পুরস্কৃত করি বিশেষ ক্ষেত্রে। তো অনেকগুলি বিষয় আছে, সেগুলি নিয়ে আজকে আলোচনা হবে, ডেট ফিক্স করা হবে, কবে শারদ সম্মান প্রদর্শন করা দেওয়া হবে। মূলত এই মাসে আমরা দেবো, তবে ডেটটা আজকে ঠিক করা হবে আলোচনা ভিত্তিতে। পরবর্তী হচ্ছে আমাদের তৃতীয় বর্ষ পূর্তি হয়েছে আগরতলা পৌর নিগম। আমাদের 2021 সালে 8ই ডিসেম্বর আমরা পৌর নিগম গঠন করেছিলাম bjp র নেতৃত্বে। তো আজ এই গত 8ই ডিসেম্বর গেল, 3 বছর বর্ষ হয়েছে আমাদের, 3 ইয়ার্স কমপ্লিট হয়েছে। তো এগুলি নিয়ে আমরা ওয়ার্ড ভিত্তিক আজকে আলোচনা হবে, আমরা কিছু কর্মসূচি গ্রহণ করবো এবং 3 বছর আমরা কি কি কাজ করেছি আগরতলা পৌরবাসীর জন্য, আগামী দিনে আমাদের পৌর নিগমের আগামী 2 বছর যে আমরা দায়িত্ব পালন করবো সেই ক্ষেত্রে আমাদের কি কি কর্মসূচি গ্রহণ করা হয়েছে আগরতলা শহরে আগরতলা শহর সুস্থ সুন্দর নাগরিক পরিষেবা প্রদানের ক্ষেত্রে আগরতলা পৌর নিগম কি কি ব্যবস্থা গ্রহণ করবে এবং কি কি 3 বছর আমরা কি কি কাজ করছি বিভিন্ন ওয়ার্ডে সেগুলি তুলে ধরা হবে বিভিন্ন কর্মসূচির মাধ্যমে। আজকে আলোচনা করা হবে কি কি ধরনের কর্মসূচি গ্রহণ করা হবে। দ্বিতীয়ত মশার উপদ্রব কিছুটা বেড়েছে আগরতলা শহরের কোনো কোনো জায়গায় বিভিন্ন কারণে, সেগুলো নিয়ে আলোচনা হবে। বিভিন্ন ওয়ার্ডে কর্পোরেটর আমাদের আধিকারিকদের থেকে মতামত জেনে আমরা পরবর্তী পদক্ষেপ গ্রহণ করব। সার্বিকভাবে আগরতলা শহরের উন্নয়ন নিয়ে আলোচনা হবে। ওয়ার্ড কর্পোরেটর তাদের থেকে জানা যাবে তাদের ওয়ার্ডে কি কি সমস্যা আছে এবং সার্বিক আগরতলার যে সমস্যাগুলি আছে বা নতুন কিছু করা যায় কিনা, সেগুলি নিয়ে আজকে আলোচনা হবে।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।